দর্শক, শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। ভেজালের জগতে আমরা তো মোটামুটি সবাই এগুলো জানি যে আপনার খাদ্যে ভেজাল, বিভিন্ন পণ্যে ভেজাল, ফলে ভেজাল, ওষুধেও ভেজাল। এটি আসলে মোটামুটি এখন আমরা এর সাথে আসলে অভ্যস্ত হয়ে গেছি এই খবরগুলোর সাথে। তো এইখান থেকে বাঁচার আসলে একটা মাত্র ওই পথ খোলা রয়েছে, সেটি হচ্ছে সবার সবার জায়গা থেকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। আমার আসলে আজকে আপনাদের সামনে আসার হচ্ছে হলো একটি বিষয় নিয়ে উদ্দেশ্য, আপনাদের সামনে একটা জিনিস শেয়ার করা, আপনাদের সাথে একটা বিষয় নিয়ে শেয়ার করা। এদের যে সতর্ক বা সচেতন হওয়ার কথা বললাম, এই বিষয়টাই আপনাদের সাথে একটু শেয়ার করা। আমার হাতে একটু যে দুইটা স্যালাইনের প্যাকেট রয়েছে, আপনারা যদি একটু দেখাইতে মানে চেষ্টা করি আমি যে দেখা যাচ্ছে কিনা। দুটি স্যালাইনের প্যাকেট রয়েছে, এর একটি হচ্ছে হলো আসল এবং একটি হচ্ছে নকল প্রোডাক্ট। গতকাল আমি একটু তথ্য দিয়ে রাখি আপনাদেরকে যে গতকাল রাতে ফরিদপুর জেলা সদরের সদর উপজেলার কানাইপুর এলাকায় জেলা প্রশাসন এবং হচ্ছে এনএসআই যৌথ অভিযান চালিয়ে একটি নকল স্যালাইন তৈরির কারখানার সন্ধান পায়। সেই জায়গাটি থেকেই হচ্ছে হলো এই একটা স্যালাইন প্যাকেট আনা এবং আরেকটি স্যালাইন হচ্ছে হলো দোকান থেকে ক্রয় করা। যেই স্যালাইন প্যাকেটটি ক্রয় করেছি এটি হচ্ছে হলো ওর স্যালাইন এন, অর্থাৎ এসএমসির ওর স্যালাইন, যে বিষয়টা আমরা জানি এবং সবাই আমরা ক্রয় করে থাকি এবং হচ্ছে এটা একটি প্রসিদ্ধ ব্র্যান্ড বাংলাদেশের স্যালাইনের ক্ষেত্রে এসএমসির ওর স্যালাইন। এই প্যাকেটটা একটু দেখুন, ঠিক এই প্যাকেটটা, যে এই প্যাকেটটা আমার পকেটে ছিল তাই একটু ভাঁজ পড়ে গেছে, কিন্তু আগে এরকমই ছিল। ঠিক এই প্যাকেটটা আর এই প্যাকেটটা সব কিছুই দেখেন সেম আছে। একটা মানুষ কিন্তু প্রাথমিকভাবে স্যালাইনটা নিয়ে বোঝার উপায় নাই যে এটা কোনটা আসল আর কোনটা নকল। আর একটা বিষয় বলে রাখি যে আমরা খুব কম সংখ্যক মানুষই আছি যে একটা প্রোডাক্ট নিয়ে বা ওষুধ নিয়ে বা একটা স্যালাইন নিয়ে এটার নাম পড়ি এবং হচ্ছে হলো এক্সপায়ার ডেটটা দেখি বা কে বানাইছে সেটা দেখি। এটা খুব কম লোকই করি আমরা, আমিও করি না। দোকানে গিয়ে বলি ভাই একটা স্যালাইন দেন বা দুটো স্যালাইন দেন, নিয়ে এসে হয়তো পানির ভিতর গোলায় আমরা খেয়ে ফেলি। কিন্তু এই ওষুধ, এই স্যালাইনটা আসলে কিন্তু কোনো খাবার না, এটি ইতিমধ্যেই চিকিৎসকরা জানিয়েছেন যে এটি একটি ওষুধ এবং জীবন রক্ষাকারী ওষুধ এই স্যালাইন। এই স্যালাইনটি আপনার এই এসএমসির যে স্যালাইন, এখানে লেখা আছে ওর স্যালাইন এন, আর এইখানে লেখা আছে ওরাল স্যালাইন এন, কিন্তু লেখাটি আপনি দুঃখিত, খুব কাছ থেকে এবং হচ্ছে মনোযোগ দিয়ে না দেখলে আপনার বোঝার উপায় নাই যে এটা লেখা ওরাল স্যালাইন এন, আর বাকি সমস্ত লেখাগুলো এবং সেম। নিচে ছোট করে লেখা আছে প্রস্তুতকারক রূপা ফুড প্রোডাক্টস, যেটা এইখানে লেখা আছে হচ্ছে এসএমসির লোগো দেওয়া আছে এবং হচ্ছে এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড বাংলাদেশের জন্য রেনেটা লিমিটেড এটা হচ্ছে হলো প্রস্তুত করেছে রেনাটা লিমিটেড মিরপুর ঢাকা কর্তৃক প্রস্তুতকৃত, অর্থাৎ যে প্রসিদ্ধ ওষুধ কোম্পানি রেনাটা লিমিটেড সে তাদের প্রোডাক্ট হচ্ছে এটা। এখানে এই ছোট করে লেখা রয়েছে রূপা ফুড প্রোডাক্টস। এটি কিন্তু আসলে মানে খুব কাছ থেকে না দেখলে বোঝার উপায় নাই। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে আমরা যতটুকু জানতে পেরেছি যে শহরতলিতে, গ্রাম অঞ্চলে, চরাঞ্চলে এই অঞ্চলগুলোতে এই প্রোডাক্টগুলো তারা বিক্রি করছে। অর্থাৎ সেখানকার মানুষের কিন্তু আসলে বোঝার উপায়ও নাই যে এই প্রোডাক্টটি আসলে নকল পণ্য। গতকাল এমন একটি অভিযানে, ভ্রাম্যমাণ আদালতের অভিযানে এরকম একটি প্রতিষ্ঠানের সন্ধান পাওয়া গেছে। সেটি হচ্ছে ফরিদপুর জেলা সদরের কানাইপুরের হোগলাকান্দি গ্রামে। সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে রূপা ফুড প্রোডাক্ট। সেখানে কিন্তু সেই অভিযানে পেশাগত দায়িত্ব পালনের সূত্রে আমরাও ছিলাম বেশ কয়েকজন। সেখানে কিন্তু এই একই কারখানায় কিন্তু আপনার নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের আপনার হচ্ছে চিপস, চানাচুর, বুট ভাজা, ডাল ভাজা, এর মোড়কও কিন্তু নকল করে তারা কিন্তু পণ্য বানাচ্ছিল। সেই পণ্যের বিষয়ে আসলে জেলা প্রশাসন তাদের কাগজপত্র যাচাই করে এবং পরীক্ষা নিরীক্ষা করে তারপর সিদ্ধান্ত জানাবে। তো আমার বিষয়টা হলো যে এখন থেকে আপনারা একটু সতর্ক থাকবেন, সচেতন হবেন, বিশেষ করে এই ধরনের প্রোডাক্ট বা ওষুধ এবং স্যালাইন দোকান থেকে ক্রয় করার ক্ষেত্রে। কারণ হচ্ছে যারা নকল পণ্য তৈরি করছে তারা আসলে এক ধরনের মানুষরূপী, কি বলবো এটাকে, আমি জানোয়ারই বলবো। কারণ হচ্ছে এই জীবন রক্ষাকারী এই ওষুধ যারা নকল করতে পারে তাদের জন্য আসলে তাদের আমি মানুষ বলতে দ্বিধা হয় আমার। যার কারণে এর থেকে বাঁচার একটাই উপায়, আমাদেরকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। একেবারে হুবহু প্যাকেট, শুধুমাত্র এই নিচে রূপা ফুড প্রোডাক্টসটা লেখা। তো সেক্ষেত্রে আপনারা আমাদেরকে এখন যেই প্রোডাক্টটা বাজার থেকে আমাদের নেওয়ার ক্ষেত্রে এর হচ্ছে হাতে নিয়ে এর এক্সপায়ার ডেট এবং হচ্ছে উৎপাদনকারী প্রতিষ্ঠান এবং হচ্ছে যে মেয়াদের আছে কিনা এইসব বিষয় দেখে তারপর প্রোডাক্টটা নিতে হবে। না হলে হয়তো এই ধরনের নকল প্রোডাক্ট আমাদের হাতে চলে আসতে পারে। তো দর্শক, এই ছিল আসলে মূল বিষয়টা, যে জীবন রক্ষাকারী এই স্যালাইনও নকল হচ্ছে এবং সেটি হুবহু প্যাকেট। আমার সহকর্মীকে বলবো যদি একটু ক্যামেরাটা একটু ক্লোজ করে প্যাকেট দুইটা একটু দেখাই দর্শকদেরকে। এই দুইটা প্যাকেট আমি পাশাপাশি ধরছি।
যে কোনটা নকল কোনটা আসল বলা মুশকিল। আরেকটি বিষয় দেখেন, এই যে আসল ওরস্যালাইনের প্যাকেটের গায়ে এখানে খোদাই করে কিন্তু হচ্ছে হলো যে ব্যাচ নাম্বার এবং হচ্ছে এক্সপায়ার ডেট দেওয়া আছে, কিন্তু এই নকলটার ক্ষেত্রে সেইটা নাই। হ্যাঁ, খোদাই করে লেখা নাই, এক্সপায়ার ডেট একটা মাত্র হচ্ছে হলো যে সিল মারার মতো আছে, সেটা উঠে গেছে, সেটা আসলে বোঝা যাচ্ছে না যে এক্সপায়ার ডেট কবে আছে। আর এই একই কারখানায় কিন্তু হচ্ছে হলো আপনার যে আরেকটি প্রোডাক্ট নকল হচ্ছে, সেটি হচ্ছে ইউনিভার্সাল টেস্টি স্যালাইন, যেটি হচ্ছে বেশ ভালো চলে। ঠিক সেম এই টেস্টি স্যালাইনটা সেখানে ওখানে বানানো হচ্ছে, সেটার হচ্ছে হলো ইউনিভার্সালের জায়গায় নাম দেওয়া হয়েছে আবিদ টেস্টি স্যালাইন। ওই যে স্যাম্পলটা সেটি আসলে আমি আনতে ভুলে গেছি, নাহলে সেই প্রোডাক্টটাও আপনাদেরকে দেখাতাম। তো এই হচ্ছে হলো অবস্থা। আমাদেরই সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। আর গতকালকে আমরা গিয়েছিলাম অভিযানে, আজকে অনেক গণমাধ্যমে নিউজ হয়েছে। আপনাদের সাথে বিষয়টি শেয়ার করার জন্য এই ভিডিওটি বানানো। আশা করি সবাই সতর্ক হবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।